হয় ছেঁড়া ফাটা, না হলে ময়লা। বাজারে বেশিরভাগ 10 টাকার নোটের অবস্থা একেবারেই ভালো নয়। 10 টাকার নোটের অবস্থা এতটাই খারাপ যে পকেটে ঢোকাতে গেলেই ছিঁড়ে যাওয়ার জোগাড়। অনেকেই ভেবে পাচ্ছেন না 10 টাকার নোটের এমন করুণ অবস্থা কেন, কেনই বা বাজারে 10 টাকার নোট সেভাবে পাওয়া যাচ্ছে না। জানা যাচ্ছে রিজার্ভ ব্যাংক 10 টাকার নোট ছাপানোয় রাশ টেনেছে, ফলে নতুন নোট আর বাজারে আসছে না, পুরনো নোটই ভরসা। বাকি সব টাকার নোট থাকলেও 10 টাকার নোটের বাজারে জোগান নেই, ফলে পুরনো নোটগুলো হাত ঘুরতে ঘুরতে ছেঁড়া ফাটা হয়ে গিয়েছে। ভারতে নোট ছাপানোর ভার রয়েছে Reserve Bank, Note Print Private Limited এবং Security Printing and Minting Corporation of ইন্ডিয়ার ওপর। 2019-20 অর্থবর্ষে 147 কোটি 10 টাকার নোট ছাপানো হয়েছিল। তার পরের অর্থবর্ষে মাত্র 128 কোটি 40 লক্ষ দাঁড়ায় সেই পরিসংখ্যানটা। 2021-22 অর্থবর্ষে 75 কোটি 10 টাকার নোট ছাপানো হয়। ক্রমেই 10 টাকার নোটের সংখ্যা কমিয়ে আনা হচ্ছে। করোনার পর রিজার্ভ ব্যাংক ক্লিন মানি প্রকল্পও নেয়, তাতেও ছেঁড়া ফাটা পুরনো নোট বাতিল হয়। মানি কন্ট্রোলের এক প্রতিবেদনে বলা হয়েছে, 20 টাকার নোটের থেকে 10 টাকার নোট তৈরিতে রিজার্ভ ব্যাংকের বেশি খরচ হয়। সেটাও একটা কারণ বাজারে নতুন 10 টাকার নোট না আসার পেছনে।